যে তামা কাকে বলে অ্যালমোনিয়াম কাকে বলে ফায়ারপ্রুফ কাকে বলে দেখেন এটা কিন্তু আপনি ধরতেছে না কিন্তু ভিতরে কি দিয়েছে এটা কিন্তু আপনি জানতেছেন না কিন্তু শুধু উপরের ফায়ার আপনাকে প্রুফ করে দেখাচ্ছে আচ্ছা তো আমি আজকে আপনাদেরকে তামা ফায়ার এটা আমি দেখিয়ে দিব এই যে দেখেন এটা ফায়ারপ্রুফ বুঝা গেল জি তো এটা হচ্ছে তামার কেবল তো এখন এই যে এই জিনিসটা হচ্ছে এডি চায়না তামা বলে যারা বিক্রি করে আমি এই জিনিসটা আজকে আপনাদের কাছে বুঝিয়ে দিব আগে এইভাবেই পুরি

ভিতরে আপনার কি আছে তামা দিয়েছে কিনা না অ্যালমোনিয়াম দিয়েছে অনেকে আছে দুইটা তামা দিয়া তিনটা মনে করেন যে দিয়ে দিছে আপনি তো ভাবতেছেন যে তামাই আবার অনেকে আছে সবগুলোই অ্যালমোনিয়াম দিয়েছে কিন্তু তামা কালার করেই এই যে দেখেন এই যে আগুনে দিলে কি হয় দেখেন এই যে আগুনে দিয়েছি আগুন লেগেছে একবার সাথে সাথে আপনার গলে যাচ্ছে কিন্তু সাদা হয়ে যাবে গলে যাবে দেখেন এগুলো আপনারা আসলে খুব সতর্ক সহকারে কিনবেন কারণ হচ্ছে এখন অসাধু ব্যবসায়ীর অভাব নাই এই নবাবপুরে সারা বাংলাদেশে আছে আপনার শুধু নবাবপুর না সারা বাংলাদেশে আছে আমার যে হান্ড্রেড তামার তার এই যে এম এম কেবল দেখাই দেই এম কেবল আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এই যে দেখেন আপনারা তার কিনতে আসবেন যখন দাম বলার আগে আপনি আগে লাগলে চেক করে নেন সমস্যা নাই কিন্তু অরিজিনাল তামা দিচ্ছি কিনা ফায়ার প্রুফ দিচ্ছি কিনা এটা আপনারা চেক করে নেবেন

আরআর কে কেবল আছে আমাদের কাছে বিজলি ক্যাবল আছে এবং বি আর বি আছে আমাদের কাছে তো যারা যারা আমাদের ব্র্যান্ড ছাড়া যদি অন্য ব্র্যান্ডও নিতে চান নিতে পারবেন কিন্তু ওগুলো রেট বেশি পড়বে এবং আমাদের কেবল আপনারা এই ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে নিতে পারবেন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাল কালো হলুদ জাইনেন নেন কালার এটা হচ্ছে পনেরোশো টাকা অনলি যেটা আপনি আর কেবল বি বিজলি নিতে গেলে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকা পড়বে সেটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা এবং গ্রান্টি সহকারে তামা ফায়ারপ্রুফ অনেক প্রবাসী ভাইরা বাহিরে থাকেন আসলে দোকান আইসা কিনতেও পারেন না বিশ্বাসের উপরেই মাল কিনেন তবে যার থানে কিনেন যাচাই বাচাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আমাদের হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি টু পয়েন্ট যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয় ফ্রিজ মোটর গিজারে ইউজ হয় তিন ছত্রিশ তিন বিশ টু পয়েন্ট এম এটা রেট হচ্ছে তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা তিন বিশ কেবল আমাদের তার সবগুলি ফায়ার সব আমরা বিক্রি করতেছি সাতাশ আশি টাকা তারপরে রয়েছে সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশের রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ সাত উনত্রিশ যেটাকে বলে থ্রি পয়েন্ট জিরো আর এম টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে ফোর পয়েন্ট এম ফোর পয়েন্ট ফাইভ আর আমরা দিচ্ছি সাত যেটা এটা দিচ্ছি চার হাজার নয়শো টাকা কোম্পানি কিনতে গেলে আট হাজার সাড়ে আট হাজার নয় হাজার টাকা পড়ে যায় আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে আপনার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে উপকৃত হবেন তারপরে আছে ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম রয়েছে আপনার ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ কেবল তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম হচ্ছে আট হাজার পাঁচশো তারপরে রয়েছে আপনার টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা আমাদের এই টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম স্টিকারে মারে সলিম কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা এম এম কেবল এম এম কেবল ঢাকা বাংলাদেশ বিওয়াইএ আপনার সিক্স আর এম আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে আমাদের এই কেবলগুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নিবেন এটার পাশাপাশি এই যে আর আর কেবল আছে বিআরবি কেবল বিজলি কেবল যাদের টাকা আছে বেশি যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই আপনারা বেশি দাম দাম প্রোডাক্ট কিনবেন আমার কেবল যে নিতে হবে এটাও না আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবেন তো ভাই এখন দেখাবো হোল্ডার সার্কিট ব্রেকার এবং সুইচ যেটা আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যারান্টি দিচ্ছি আজীবন এবং রেডগুলো আপনাদেরকে আজকে বলে এটা কিন্তু খুব সুন্দর একটা বলে এটাকে এটা মেটাল বডি এবং কপার কন্টাক্ট পিওর কপার কন্টাক্ট এবং আজীবন গ্যারান্টি দিয়ে আমি আপনাদের আজকে বলে মনোযোগ সহকারে যেমন ওয়ান গ্যাং ওয়ান গ্যাং এর রেট আছে শুধু অনলি নব্বই টাকা ওয়ান গ্যাং নব্বই টাকা টু গ্যাং রয়েছে টু গ্যাং একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি টাকা ফোর গ্যাং দুশো আশি তারপরে রয়েছে থ্রি পিন মাল্টি তিনশো টাকা ফাইভ পিন মালটি তিনশো ষাট টাকা রেগুলেটর আইপিএস করা রেগুলেটর আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি চারশো পঞ্চাশ তারপরে রয়েছে বেল পুস কলিং বেল সুইচ দুইশো পঞ্চাশ টাকা ডিস সকেট রয়েছে ২৫০ পঞ্চাশ ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি এছাড়াও ডিপি সুইচ তিনশো ষাট পনেরো সকেট এসি সকেট তিনশো ষাট আরেকটি সুইচ রয়েছে আমাদের কাছে যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান অ্যাপার্টমেন্টে লাগিয়ে বিক্রি করতে চান তারা এই সুইচটা নিতে পারেন এটাও গ্যারান্টি দিচ্ছে আজীবন এটা ফোর গ্যাং অনলি ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আশি টাকা ওয়ান গ্যাং একটা সুইচ থাকবে চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে ওটা হচ্ছে সত্তর টাকা মাল্টি সকেট একশো পঞ্চাশ রেগুলেটর হচ্ছে একশো আশি টাকা তো আমরা এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে আমাদের এম এম প্রোডাক্টে সব কিছু বিক্রি করতেছি যেমন আমাদের এম এম সার্কিট ব্রেকার রয়েছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ট্রিপ করবে এবং গ্যারান্টি কিন্তু আজীবন এটা বড় বড় ব্র্যান্ড আপনারা দেখেন সুপারস্টার ক্লিক আরও বড় বড় কোম্পানি আছে যারা নিয়ে আপনার কোনো গ্যারান্টি দিচ্ছে না কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন আমাদের ব্র্যান্ডের রেট হচ্ছে দুশো নব্বই টাকা সিঙ্গেল ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা গ্যারান্টির কোনো লিমিট নাই আজ গ্যারান্টি জোরে যাক যাক হোল্ডার বিভিন্ন কালারের কালারিং হোল্ডার অনেক সুন্দর মডেল এগুলো এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রিন্ট একসাথে বাহাত্তর টাকা শুধু বাহাত্তর টাকা আমরা বিক্রি করতেছি